প্রতি 2000 টাকার শপিংয়ে এই সপ্তাহব্যাপী আপনি এই ধরনের একটা original exported T shirt gift পাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি জাবের আলম, বর্তমানে রয়েছে আমাদের চট্টগ্রাম জিইসি আউটলেটে। চট্টগ্রাম অলংকার আউটলেটেও কিন্তু আপনি এই অফারটা পাবেন, যেগুলো অরিজিনাল এক্সপোর্টেড টি শার্ট 3 পিস 700 টাকার অফার চলছে। আপনি যদি 2000 টাকা শপিং করতে পারেন, প্রত্যেক 2000 টাকার শপিংয়ে আপনি কিন্তু একটা করে টি শার্ট গিফট পাবেন। সো আপনাকে শোরুম আসতে হবে, এসে প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করতে হবে। আমাদের শোরুমে মেন্সের T shirt, polo T shirt, jeans pant, gabardine pant, shirt, mobile pant, cargo trouser সহ হিউজ কালেকশন রয়েছে। জাস্ট আপনাকে শোরুম আসতে হবে, যেহেতু আমরা কুরিয়ার ডেলিভারি করছি না। এ ধরনের অরিজিনাল এক্সপোর্টেড টি শার্টগুলো আমরা এক পিস দিচ্ছি 250 টাকায়। আপনি যদি 3 পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম জিইসি আউটলেট থেকে, ঢাকার আউটলেটেও কিন্তু এগুলোর হিউজ কালেকশন থাকবে। চট্টগ্রাম অলংকার আউটলেটেও কিন্তু ড্রপ শোল্ডারের এই ধরনের টি শার্ট আপনারা পেয়ে যাবেন, যেগুলো আমরা 3 পিস 900 থেকে 3 পিস 1200 টাকার অফারে দিচ্ছি। এছাড়াও আমাদের শোরুমে ড্রপ শোল্ডারের অনেক কালেকশন থাকবে। শোরুমে আসতে হবে, দেখে দেখে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করার পরে প্রোডাক্টে যদি কোনো মিস্টেক আপনি পেয়ে যান, যে কোনো সময় আমাদের যে কোনো আউটলেট থেকে কিন্তু আপনি চাইলে সেই প্রোডাক্টটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও বাসায় নিয়ে যাওয়ার পরে যদি বাসার ঘরওয়ালি পছন্দ না করে, আপনি কিন্তু চাইলে প্রোডাক্ট চেঞ্জ করে টাকাও নিয়ে নিতে পারবেন। সো আমাদের উপর ভুল বুঝবেন না, কোনো প্রোডাক্টে যদি মিস্টেক পেয়ে যান আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকবেন। ইনশাল্লাহ ডে বাই ডে আমরা আপনাদেরকে চমৎকার কালেকশনগুলো দিতে পারবো। আমাদের শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করতে এই অফার ছাড়া যদি 3000 টাকা আপনি অফারে 3000 টাকা শোরুমে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন, একটা করে শার্ট অথবা পোলো টি শার্ট কিন্তু গিফট অফারও পেয়ে যাবেন। সো আপনাকে শোরুমে আসতে হবে। আমরা কুরিয়ার ডেলিভারি করছি না বিধায় আপনাদের সাথে আন্তরিকভাবে দুঃখ জ্ঞাপন করছি। অরিজিনাল এক্সপোর্টের অনেক কালেকশন নিয়ে এই ভিডিওটি, আমি ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখাতে পারবো না, জাস্ট আপনি আইডিয়া করে নিতে পারবেন আমরা কী কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আর আমাদেরকে ভালোবেসে যদি পারেন তো আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।